হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পাচ্ছেন আজকেও মাছ ধরতে চলে আসলাম। এই যে অস্ত্র টস্ত্র নিয়ে চলে আসলাম মাছ ধরতে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এখানে বড় বড় মাছ। তো দেখি এই ভিডিওটার মধ্যে বড় কোনো মাছের দেখা পাই কিনা, আপনাদের দেখাইতে পারি কিনা। বৃষ্টি হয়ে গেছে দুই দিন আগে, তো এই আজকে অ্যাকচুয়ালি মাছ পাওয়া যাবে কিনা। যেদিন বৃষ্টি হয় প্রথম দিন, সেদিন মোটামুটি ভালো ভালো মাছ পাওয়া যায়। তা আমি অবশ্য আসতে পারিনি, দেখি আবার নেক্সট টাইম যখন অনেক মাছ পাওয়া যায়, বৃষ্টি হবে আবার নতুন করে, সেই দিনের ভিডিওটা অবশ্যই আপনাদের দিব। এবং মাছগুলো কিভাবে ধরতেছি প্র্যাকটিক্যাল আপনাদের সাথে রেখে দেখানোর চেষ্টা করব। অ্যাকচুয়ালি এই ভিডিওগুলো অনেকেই পছন্দ করবেন এবং অনেকেই পছন্দ করে। গ্রামে এভাবে অনেকেই গ্রাম থেকে দূরে আছেন, তো কোনো এক সময় এভাবে মাছ ধরছিলেন কেউ কেউ, তো তারা অবশ্যই এই ভিডিওগুলো দেখলে আপনাদের সেই পুরনো কথা মনে পড়বে, তাদের দেখলে অবশ্যই ভালো লাগবে। মাছ কিন্তু এখনও একটাও দেখা যায়নি, তো দেখি। তবে যেদিন প্রথম দিন বৃষ্টি হয় সেদিন খুব ভালো মাছ পাওয়া যায়। তো অপেক্ষায় আছি আবার বৃষ্টির জন্যে। একদম ভরপুর মাছ ধরার মধ্যে আপনাদের এই ভিডিওটা দিব। আজকে আসলাম যে দেখি মাছটা দেখা যায় কিনা। তো আসছি, এই তো দশ মিনিট হয়েছে, মাছ কিন্তু দুইটা পাইছি অবশ্যই। যে দেখেন, দেখা যাবে কিনা দেখি। এই যে এগুলো হচ্ছে শিং মাছ, ওই যে নিচের ওটা মোটামুটি ভালো শিং মাছ, তারপরে পুঁটি মাছ। তো দশ মিনিট হয়েছে আসছি। হ্যাঁ, তবে বড় বড় মাছ পাওয়া যায় এখানে, যদিও।